না, পরিশ্রমটা আজকে সাকসেস হয়ে গেছে। দেখছেন পুরো জেলার ঢল নেমে গেছে। অলরেডি এখন ঘড়িতে বাজে নটা পনেরো, প্রায় দেড় লাখ মানুষ ভিজিট করে যাচ্ছে। দেখছেন আমাদের এখানে র্যাম্প করা আছে, হাজার হাজার মানুষ আজকে এখানে করছে। ক্লাবের টিম, ক্লাব কমিটি, আমাদের যারা রাজনৈতিক অভিভাবক আছেন, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমএলএ অশোক দেব, আমাদের প্রিয় অবজারভার জাহাঙ্গীর খান মহাশয়, আমাদের পার্শ্ববর্তী কাছের নেতা শঙ্কর ঘোষাল, এনারা সবাই মিলে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন, আমরা আজকে মনে হচ্ছে এই প্রোগ্রামটা সত্যি আমরা সাকসেস। গতকালকেও আমরা দেখেছি অমাবস্যার রাতে অনেক মানুষের বাড়িতে পূজা থাকে, লক্ষ্মী পূজা কালী পূজা ছেড়েও সারা রাত মানুষের ঢল ছিল, কিন্তু আজকে সেই ঢলকে ছাপিয়ে গেছে। আশা করছি আগামীকাল আরও ভিড় হবে।
কতটা চ্যালেঞ্জ অমৃতসরকে ওয়েস্ট বেঙ্গল?
এটা আমাদের কাছে চ্যালেঞ্জ খুব বেশি ছিল না, তার কারণ আমাদের কাছে অ্যাডভান্টেজ হচ্ছে এই দেবত্ব পুকুর, এবং আমরা সবসময় বজবজ গুরুদুয়ারের সাথে কনসাল্ট করেছি, সিনিয়রদের সাথে কনসাল্ট করেছি, যারা কাজ করছিল গ্যাসরুট লেভেলে লেবার তাদের সাথেও কনসাল্ট করেছি। আমাদের কাছে খুব একটা চ্যালেঞ্জিং হয়নি, আর ভগবানও ঈশ্বরও মা কালীও আমাদের সাথ দিয়েছে, কোনো বৃষ্টি হয়নি। আমি সুদেশ মাঝি, এই পুজো কমিটির সভাপতি।
দীর্ঘ বাচ্চা বেলা থেকে দেখছি এই পুজোটা অনেক পরিশ্রম করে কটা কয়েকটা ছোট ছেলে নিয়ে এই পুজোটা করেছে। আমার বাড়ির সামনেই আজকে পঞ্চাশ বছরে পা দিয়েছে। যাদের একান্ত প্রচেষ্টায় এই জায়গায় এসেছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমি শঙ্কর ঘোষাল, জেলা পরিষদ সদস্য।